ব্যাস্ততম রাস্তায় মেদিনীপুর পুরসভার বড়সড় অভিযান। বাজারের মধ্যে না বসে ব্যস্ততম রাস্তার দুই পাশে সবজি ব্যবসায়ীরা। বৃহস্পতিবার দুপুরে মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খানের নেতৃত্বে মেদিনীপুর শহরের কোতোয়ালি থানা এবং পৌরসভা সংলগ্ন রাস্তায় বড়সড় অভিযান চালানো হলো পৌরসভার তরফে। ব্যবসায়ীদের সবজির ঝুড়ি তুলে নিয়ে চলে গেলেন পৌরসভার আধিকারিকরা। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার ভর দুপুরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় মেদিনীপুর পৌরসভা সংলগ্ন কোতোয়ালি বাজারের সামনের রাস্তায়। ব্যবসায়ীদের অভিযোগ, তারা 14 থেকে 15 বছর ধরে এই জায়গায় ব্যবসা করছেন, কোনোদিন কিছু বলা হয়নি। আজ হঠাৎ করেই কোনো সময় না দিয়ে পৌরসভার আধিকারিকরা জোর করে সবজির ঝুড়ি নিয়ে চলে যায়। অপরদিকে পৌরসভার আধিকারিকরা বলেন, একাধিকবার বলা হয়েছে এই রাস্তার উপর না বসে বাজারের মধ্যে বসার জন্য, ওরা শোনেননি। তাই আজ ফের পৌরপ্রধানের নেতৃত্বে অভিযান চালানো হয়েছে। আশা করছি কাল থেকে ওরা বাজারের মধ্যেই বসবেন। এই বিষয়ে পৌরপ্রধান সৌমেন খান বলেন, গোটা কোতোয়ালি বাজার ফাঁকা পড়ে রয়েছে, বাজারে না বসে বাজারের সামনে ব্যস্ততম রাস্তার উপর দিনের পর দিন বসে ব্যবসা করছে। ফলে গুরুত্বপূর্ণ এই রাস্তায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এই রাস্তার পাশেই একাধিক স্কুল, ব্যাংক, থানা এবং পৌরসভা। বারবার পৌরসভার তরফে বলার পরেও ভ্রুক্ষেপ করেননি ওই ব্যবসায়ীরা। এর আগেও অভিযান চালানো হয়েছে, সতর্ক করে দেওয়া হয়েছে, তাতেও কাজ হয়নি। আজ তাই বাধ্য হয়েই পদক্ষেপ নিতে হয়েছে।
বাজার যেহেতু ফাঁকা পড়ে আছে, সেখানে কেন বসবে না? সেখানে বসতে হবে। আমরা তাই তাদেরকে অন্তত প্রতি মাসে তিনবার চারবার করে আমাদের লোকরা যাচ্ছে, তাদেরকে বলছে, তাদেরকে দিয়ে সরিয়ে দিয়েছে, আবার ঠিক এসে যাচ্ছে। আজকেও ঠিক এসে বসেছিল। আমাদের পুরসভার কর্মীরা তাদেরকে তুলে নিয়ে গিয়ে আমাদের সেই জায়গাতে, যে বাজারের আছে যেখানে ফাঁকা যদি জায়গা না থাকতো তাহলে হতো, বাজার ফাঁকা আমি রাস্তায় বসবো, সেটাও করতে দেওয়া হবে না। এই রাস্তা দিয়ে বিভিন্ন এতগুলো স্কুল, ব্যাংক, পৌরসভা, থানা, সাধারণ মানুষ যেতে পারছে না, সেখানে আমি রাস্তায় সবজি নিয়ে বসবো এবং যে কিনবে তাকেও রাস্তায় দাঁড়াতে হচ্ছে, সে রাস্তায় বসছে। এই জিনিসটা আমরা ধারাবাহিকভাবেই করব। এখন মানুষকে সচেতন হতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন, আমরা বলছি, মানুষ চাইছে, বাজার কমিটি তারা চাইছে, তো মানুষের সদিচ্ছাটা অভাব।
আজকে আমরা মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে আমি আমাদের স্যানিটারি দপ্তর এবং Public Health and Sanitary Department থেকে আমাদের সব স্টাফেরা আমরা বাজারে, কোতোয়ালি বাজারে আজকে আমরা বেরালাম। ওখানে আমরা সব রকম করলাম। আমরা হচ্ছে প্রথমে চেয়ারম্যান সাহেব বাজারের মূল্যটা দেখলেন এবং আমাদের যে রাস্তার উপরে রাস্তা অকুপাই করে পাসার বাইদের ডিস্টার্ব করার জন্য যেসব দোকানদারগুলো ছিল তাদেরকে আমরা তুলে দিলাম এবং তারা বাজারের ভেতরে বসবে। আপনারা স্থানীয় এখানে দেখতে পাচ্ছেন, আমরা অনেককে আমরা সরিয়ে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি রাস্তা। এই ব্যাংকের সামনেটা এরা উঠে যাচ্ছে। আমরা কিছু কিছু মালও সিজ করেছি, দেখো অনেকবার বারংবার বলেছি, তবু এরা বসে যায়। বাজারের ভেতরে আমরা জায়গা চেয়ারম্যান সাহেব করে দিয়েছেন, ওখানে তবুও বসলো না। তবে আজ থেকে আশা করি এরা বসবে এবং অলরেডি কয়েকজন শিফট হয়ে দোকানে বসে গেছে, যাতে এই রাস্তাটা পথচারী, এখানে স্কুল আছে, ব্যাংক আছে, কোতোয়ালি থানা আছে, পৌরসভা আছে, পৌরসভা যেহেতু আছে সারা শহরের মানুষ এখানে আসে এবং রাস্তাঘাট জাম্প হয়ে যাচ্ছে, যাতায়াত করা যাচ্ছে না, স্কুলে ছোটো ছোটো বাচ্চাদের অসুবিধা হয় এবং ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে। সেই কারণে চেয়ারম্যান সাহেব এটা অনেক দিন ধরে এটা করেছেন। আমরা অনেকবার বারংবার দোকানদারদেরকে সুযোগ দিয়েছি, কিন্তু ওনারা বারবার ধরে বসে যান। হ্যাঁ, ওনারা বলছে আমার জায়গা কোথায়, জায়গা আমরা করে দিয়েছি বাজারের ভেতরে, ওরা ওখানে বসবে, স্মুথলি সবাই থাকবে, ওরাও ব্যবসা করবে, রাস্তা পাসার বাইদেরও কোনো অসুবিধা হবে না। এটা
জোর করে তুলতে হচ্ছে কেন?
জোর করে বলতে ওরা ভেতরে বলছে ওখানে নাকি কাস্টমার যায় না, কিন্তু আমরা বলেছি দোকান যদি রাস্তায় না থাকে কাস্টমার অটোমেটিক যাবে, এই জন্য ওরা উঠতে চাইল না। তবে আশা করছি আজকে আমরা যেভাবে বলেছি বা আমরা ওনারা কথা বলেছেন আমাদের সঙ্গে, হ্যাঁ, আমরা যেভাবে সিস্টেম অনুযায়ী সিজ কিছু কিছু করেছি, আশা করছি আগামীকাল থেকে ওরা এখানে আর বসবে না, ওরা বাজারের ভেতরেই বসবে।
আপনারা মালগুলো কি সিজ করেছেন?
হ্যাঁ, সিজ করেছি, চেয়ারম্যান সাহেবের কাছে যার মাল সিজ করেছি তারা আসুক, এসে একদম দস্তাখত দেবে যে আমরা কোনোদিন এই রাস্তার উপর আর দোকান করব না।
কি নাম?